হাড়িয়া হাড়িয়া হাড়িয়া, বেশ কয়েকদিন হারিয়াকে নিয়ে ভিডিও করি না, তো হাড়িয়া বেশ একেবারে দিদির একদম ডুপ্লিকেট কপি। তো ভিডিওটা হারিয়াকে নিয়ে। আর একটা কথা তোমাদেরকে বলি, তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা অন্তত পক্ষে বেশ কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে দেখি শুনি যে ওর দিদি ভাই গিয়েই নাকি ও চ্যানেল খুলেছে, ও ভিডিও করছে। না, চ্যানেলটা 5 মাস বসা ছিল, ঠিক আছে, আর ওর দিদিভাই গিয়ে ভিডিও করছে না। 134 সাবস্ক্রাইবার আটকে ছিল, তারপরে ওর দিদিভাই গিয়ে ওকে ভিডিও আবার নতুন করে শুরু করতে বলেছে। আর হারিয়া দেখলাম সেদিন বলছে যে ওর 2023 খুব খারাপ গেছে। সত্যি হারিয়া, তো 2023 খুব খারাপ গেছে? 2023-এ তো তোর লটারি লেগেছে, তুক্কা লটারি, যে লটারিতে তুই লাখ টাকাও ইনকাম করেছিস। আর এই মাসে তো তোর দিদিভাই একটা বড় তুক্কা লাগিয়ে দিয়েছে, জাস্ট তোর নামটা একটু করেছে, আর তাতে তুই একটা ভিডিওতে 1,70,000 ভিউজ পেয়েছিস। আর তুই জানিস কত ডলার ঢুকেছে, তাই না? তো তুক্কা তোর 2023 থেকেই লেগেছে। আর হুজুরের কাছে গিয়ে তাবিজ কবজ করে, আমি তো আগেই বলেছিলাম ম্যান্ডিকে যে ও টুকটাক করেছে, ঠিক আছে। আর চ্যানেলের যে এই যে একটা ভিউজ তুই ধরে রেখেছিস 11,000, 15,000 থেকে 18,000, তো সেটাও কিছুটা হুজুরের আশীর্বাদ আছে, তাই না? ঠিক বললাম তো হারিয়া? তো কিছুটা হুজুরের আশীর্বাদ আছে। সেই জন্য বছর শুরুর হওয়ার সাথে সাথেই দৌড়িয়েছিস হুজুরের কাছে, যাতে 2024 বেশ ভালো যায়। তো তাতে একটা তুক্কা কিন্তু লেগেছে এই মাসে, তাই না? 1,70,000 একটাতে ভিউজ গেছে। তো বলি হারিয়া, ভিউজের লোভটা একটু কমালে ভালো হয় না? হ্যাঁ, 11,000, 15,000, 18,000 একটা যে যাচ্ছে তোর অ্যাভারেজ ভিউ, তাতে মনটাকে একটু শান্ত কর। আমরা তো তোর অনেক আগে ইউটিউবে এসেছি, আমি এখনো 10,000-এর গন্ডি পেরোতে পারিনি, টুকটুক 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 কচ্ছপের গতিতে এগোচ্ছি। তো নিজেকে সেলিব্রিটি ভাবাটা বন্ধ কর, আর ম্যান্ডির মতো ন্যাকামো করাটা বন্ধ কর, মিথ্যাচারিতা করা বন্ধ কর। কমেন্টস বক্স দেখলেই বুঝতে পারছিস যেই তোর এই প্রপ, নতুন প্রপ ইউজ হয়েছে না এই বাচ্চা মেয়েটা, তো সেই বাচ্চা মেয়েটাকে যে তুই প্রপ হিসাবে ইউজ করছিস যাতে তোর সাথে শর্ট ভিডিও করতে পারে, তাকে নিয়ে তুই টেক কেয়ার করছিস কেমন, স্কুলে ভর্তি, এই দেখো হ দীপিকার প্রথম স্কুল যাওয়া, হ দীপিকাকে ড্রেস পরে কেমন লাগছে, হ দীপিকাকে আজকে স্কুলে ভর্তি এই হোমওয়ার্ক করালাম। এই যে প্রপ হিসেবে একটা বাচ্চাকে মানুষ করার একটা প্রপ হিসেবে ব্যবহার করছিস, সেটা সবাই বুঝতে পেরেছে। একটা গরিবের মেয়েকে তুই বলছিস, তোর মা যে একটা, তোর মা বলছে একটা গরিবের মেয়েকে একটু হেল্প করা, তো হেল্প করার জন্যে তোরা এতই বড় লোক হয়ে গেলি? তোরা না মধ্যবিত্ত, একদম নিম্ন মধ্যবিত্ত বলেছিলিস, যাদের কোনো রকমের সংসার চলে, তো তারা এখন এত বড় লোক হয়ে গেল ইউটিউবে এসে। হ্যাঁ, সেটা তো অবশ্যই বহুত ইনকাম করেছিস। আর তোর 30,000-এর চ্যানেলে প্রমোশন ভিডিও পেয়েছিস। হ্যাঁ পাবি অবশ্যই, ম্যান্ডিকে ইউজ করেছিস, করে প্রমোশন ভিডিও পেয়েছিস। তো যাই হোক, এতই বড় লোক হয়ে গেছিস, যদি এতই বড় লোক হয়ে যাস তাহলে বাবাকে বাইরে পাঠিয়ে দিচ্ছিস কেন? যে 2 মাস এসে বসে খেয়েছে মানুষটা, আর টাকা পয়সা হাতে নেই, আমাদের সবাই আয়না করলে হয় না, তা তোর বাবাকে বাড়ি নিয়ে এসে থাক, রাখ, তাই না? তিনজনে সুখে সংসার কর। তো তাও তুই তো বিয়ে হয়ে চলে যাবি, তো আজ না হয় কাল বিয়ে তো হবেই, চলে যাবি। তখন এই প্রাপ্তর এই দীপিকা কি করবে? একটা বাচ্চা মেয়ের ভবিষ্যৎকে চচ্চড়ি করছিস। তুই নিজে কখনো পড়াশোনা করতে বসেছিস? তুই যে কলেজ পাশ করলি, কিভাবে পাশ করলি? পাশ করেছিস তো, রেজাল্ট বেরিয়েছে তো, কিভাবে পাশ করলি? হ্যাঁ, একটা বাচ্চা মেয়ের ভবিষ্যৎকে চচ্চড়ি করার জন্য নিয়ে এসেছে। আর ইউটিউবে আদা দেয় কি মেয়েটা? লিপস্টিক পরিয়ে সাজিয়ে গুছিয়ে বাচ্চা মেয়েটাকে ইউজ করা হচ্ছে। ম্যান্ডির মতো ভালো শিক্ষা নিয়েছিস না, 21 দিনে বেশ ভালো শিক্ষা নিয়ে নিয়েছিস তোর দিদিভাইয়ের কাছ থেকে, যে কিভাবে ইউটিউবে ভিউজ ইনকাম করতে হয়। অসভ্য মেয়ে কোথাকার, 21 বছরের মেয়ে যেন একেবারে ঘর সংসার একেবারে, এখন আর রান্না করতে ভালো লাগে না, মা সব করে দিয়ে যায়, কারণ ও কখন ঘুম থেকে ওঠে ঠিক নেই। আর তুই বলেছিলিস না তুই রান্না বান্না সব কিছু সুন্দর করে করতে পারিস, হ্যাঁ দেখিয়েও ছিলিস, এখন আর করতে ইচ্ছা করে না। না রে, যেমন তোর ম্যান্ডি দিদি ভাইয়ের এখন ইচ্ছা করে না রান্না বান্না করতে, সকালবেলা উঠতে, ঠিক তেমনি তোরও ইচ্ছা করে না। একেবারে ম্যান্ডিকে গুলে খেয়েছে, ম্যান্ডির ভার্সান 2 তৈরি হয়েছে এটা। একটা বাচ্চা মেয়েকে প্রপ হিসাবে ইউজ করছে, অসভ্য কোথাকার। যখন প্রপ হিসেবে ইউজ করবি তাহলে ওই টাইটেলটা গতকালকে দিয়েছিলিস কেন যে সারা জীবনের মতো চলে গেল? পাবলিক কেমন ধুয়েছে তো তাতে কিছু আসে যায় না। তুই তো ম্যান্ডিকে শিখিয়েছিলিস অন ক্যামেরা বলতে যে আরে পাবলিক এরকম বলবে 10 কথা, ছাড় তো, বাদ দে তো, গায়ে লাগাবি না। তুই বলেছিলিস না? ওই টাইটেলটা দিয়েছিলিস কেন? কারণ পাবলিক ছুটতে ছুটতে আসবে যে কেন কি হলো দেখি দীপিকার সঙ্গে সত্যি সত্যি কেন চলে যাচ্ছে। 19,000 20,000-এর কাছে ভিউজ নিয়েছিস, লজ্জা করে না? পাবলিক সেইভাবে ধুয়েছে। কদিন ইউজ করবি? কদিন পাবলিকের ইমোশন ইউজ করবি? পাবলিককে ইমোশনালি ফুল বানাস না, লাস্টে ম্যান্ডির মতো কেচ্ছা করতে হবে, নাহলে ভিডিওতে ভিউজ হবে না, বুঝলি? ম্যান্ডি তোকে ওপেন চ্যালেঞ্জ দিয়েছে না যে ডেলি ব্লগ দেখিয়ে ভিউজ তোল, সাবস্ক্রাইবার তোল, তাই তুই ওই প্রপ ইউজ করছিস। অসভ্য মেয়ে একটা। বাবাকে বাইরে ওই বয়সে না পাঠিয়ে বাবাকে ঘরে রাখতে পারছিস না, বাবাকে কোনো একটা দোকান বা কোনো একটা দোকানের কাজ বা বাইরের সামনে একটা কোনো ব্যবসা করে দিতে পারছিস না। এত টাকা হয়ে গেছে, একটা বাচ্চাকে মানুষ করছে, একটা বাচ্চার পিছনে খরচ কত তুই, তোর কোনো কল্পনার আছে?
তার মাকে মাইনে দিচ্ছিস না, তার বদলে কি বাচ্চাটাকে রাখছিস? না, তা তো না, মা তো মাইনে নিচ্ছে, তোর তো প্রপ হিসেবে ব্যবহার করছিস বাচ্চাটাকে। দেখো তো দীপিকার কেমন লাগছে সেজে গুজে।
না, ওদের চারটে পা হয় না, ওদের
ওর সাথে তুই তো ওই শর্ট ভিডিও করছিস, অসভ্য কোথাকার। কন্ট্রোভার্সি চাইছিস তাই তো? এত বড় লোক হয়ে গেলি ইউটিউবে কয়েক মাস মাইনে পেয়ে এত বড় লোক হয়ে গেলি, তাহলে এত যখন বড় লোক হয়ে গেছিস তাহলে ম্যান্ডির 15,000 টাকা দিয়ে দে, ম্যান্ডির শোকেসটা বাড়ি পাঠিয়ে দে, 3-4 হাজার টাকা যদি গাড়ি ভাড়া লাগে তা লাগুক, ম্যান্ডির শোকেস ম্যান্ডিকে দিয়ে দে, ম্যান্ডির কাছ থেকে নেওয়া 15,000 নিয়ে দিয়ে দে। এই তো 1,70,000 যে ভিডিওটাই ভিউজ হয়েছে সেই ভিডিওটাই তোর মা কাঁদতে কাঁদতে বললো যে আমরা তো অতটা বড় লোক নই, আমরা 1 মাস 2 মাস তারপরে 3 মাস না 6 মাসের মধ্যে শোধ করে দেবো, এক এক করে মাস বাড়িয়ে গেছে। অত যদি বড় লোক হয়ে থাকিস তাহলে ম্যান্ডির টাকাটা দিয়ে দে। একটা বাচ্চাকে মানুষ করছিস, রাখছিস, খাওয়াচ্ছিস, দাওয়াচ্ছিস। আর বাচ্চাটা বলছে যে ওই বলো বলো মা বলো বলো কি বলেছে দীপিকা বাড়ি গিয়ে বলেছে যে বম্মার কাছে যাব, দিদির কাছে যাব। হ্যাঁ, ও একটা ইন্টারেস্ট পেয়ে গেছে অবভিয়াসলি, ক্যামেরার সামনে আসছে, অঙ্গি ভঙ্গি দেখাচ্ছে, পরে সেই ভিডিওটা দেখতে পাচ্ছে, ওকে ক্যামেরাতে দেখতে পাচ্ছে, ওর কাছে ওটা ওর মানে নতুনত্ব লাগবেই, নতুনত্ব লাগবে, গরিবের মেয়ে ওইটা ওর কাছে নতুনত্ব লাগবেই।
মাছের গন্ধ শুকে
অসভ্য। অত যদি শখ তাহলে ওই পমপমকে বিয়ে করে নে না, নিয়ে একটা বাচ্চা পয়দা কর, তাকে টেক কেয়ার করছিস, সেটা দেখলেও তো ভিউজ হবে ভালো, সেটা কর। আর বাবাকে মার কাছে নিয়ে আয়, ওখানে কেন কেন পড়ে রয়েছে বাবা, বাইরে কেন পড়ে রয়েছে ইনকামের জন্যে? তোর বড় লোক হয়ে গেছিস তো, অন্যের বাচ্চার মেয়েকে মানুষ করছিস, তার থেকে পমপমকে বিয়ে করে নিয়ে একটা বাচ্চা নিয়ে নে, নিয়ে হচ্ছে তাকে টেক কেয়ার কর, পাবলিক দেখবে, সেটা তো তোর নিজের সন্তানই হবে না। এত তাড়াতাড়ি বিয়ে করলে হবে? দিদি বিয়ের মতো ঘোল খেলাতে হবে না। অসভ্য মেয়ে কোথাকার। টাটা বন্ধুরা।